নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম একদম নতুন একটি রেসিপি নিয়ে। দেখো কত সুন্দর মজাদার তাল দিয়ে তালের ঢাকাই পরোটা। আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি তালের রেসিপি, তালের ঢাকাই পরোটা। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ বানাবো তাল পরোটা। তাল পরোটা বানানোর জন্য অবশ্যই আমি এখানে ময়দা ব্যবহার করব। একটি বলে নিয়ে নিলাম এক বাটি ময়দা। অবশ্যই যার যতটা লাগবে সেই বুঝেই নেবে। আমি এক বাটির থেকে আর একটু বেশি নিলাম। এবারে দিয়ে দেব তালের পাল। তালের পালটা আমার আগেই বের করা ছিল, মানে আমি বের করে একসঙ্গে বের করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে দেব। তালের পালটা আমি কিছুক্ষণ থাক, ঠান্ডার থেকে বের করেছি, বরফ জমে গেছে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটা রেখে দিই। তার আগে আমি ময়দাটা রেডি করে নিই। ময়দাটার মধ্যে দিয়ে দেব আমি ময়নের জন্য নুন, আর দেব চিনি আর সাদা তেল। দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ন করে নেব। তো দেখো আমি ময়নটা দিয়ে নিয়েছি এবং খুব সুন্দর করে ময়ন করে নিয়েছি। ময়নটা যে হয়েছে তা কি করে বুঝবে, এইভাবে মুষ্টি করলে দেখো মুষ্টি হয়ে যাচ্ছে। আবার যখন হাত দিয়ে গুঁড়ো করবে একদম ঝুরু ঝুরু হয়ে গেছে, মানে আমার ময়নটি হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে তালের যে পলটা বের করা আছে, তালের পল দিয়েই আমি পালটা দিয়েই শুধু মাখবো। আমি কিন্তু আর এখানে জল ব্যবহার করব না। আর আমার তালটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল, তো মানে একটু বরফ জমে গেছে, তো এটাকে আমি গুঁড়িয়ে মেখে নেব। কিন্তু এই তালের পাটটা দিয়েই আমি শুধু পুরো মাখবো, আমি আর জল ব্যবহার করব না। একটু গুঁড়িয়ে নিচ্ছি, গুঁড়িয়ে নিলেই মাখা হয়ে যাবে। শুধু এই তালের এটা দিয়ে মাখলে না খুব সুন্দর লাগবে খেতে। একবার এইভাবে অবশ্যই বন্ধুরা ট্রাই করো। দেখো আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য এটা ঢেকে রাখবো। তো দেখো আমি ময়দাটা রেডি হয়ে গেছে। এবার আমি ময়দাটা করব কি, মেঝের মধ্যে একটু নিয়ে, মানে গ্যাসের বা এর মধ্যে নিয়েই আমি ভালো করে তেল হাত করে ময়দাটাকে সুন্দরভাবে একটু থেসে নেব। তাল দিয়ে এইভাবে একবার হলেও তোমরা পরোটা বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। তো দেখো আমার হয়ে গেছে রেডি। আমি এবারে লেচিগুলো কেটে নেব। এই দেখো একটু বড় বড় করে কাটবো, যেহেতু আমি এটা পরোটা বানাচ্ছি। দেখো তো এবার আমি বেলে নেব। একটু তেল দিয়ে দেবো বেলার আগে, অবশ্যই তেল দেওয়া হয় নাই। বেলনিতে একটু তেল মাখিয়ে নেব। আর ময়দাটা একটু নরম আছে, তো একটু তেল মেখে নিলে সুবিধে হবে। আর নরম নরম হলে না এই লাচ্ছা পরোটাটা বানাতে খুব সুন্দর লাগে, আর মানে সুন্দরভাবে হয়। তাল দিয়ে এই পরোটাটা, লাচ্ছা পরোটাটা বানাতে গেলে একটুখানি নরম রাখলে ময়দাটা খুব সুন্দরভাবে হবে। দেখো আমি কিন্তু এটা শেপ দিচ্ছি না কোনো। আর এখানে আছে কর্নফ্লাওয়ার, তেল দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। এইটা একটুখানি দেব, দিয়ে এইভাবে ভালো করে দিয়ে নেব। দিয়ে এবার আমি ছুরির সাহায্যে এইভাবে পুরো কেটে দেব। এই কারণেই আমি কোনো শেপ দিই নাই, কারণ এগুলো পুরো কেটে নেব এইভাবে। দেখো এখানে একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করবে, কর্নফ্লাওয়ার ব্যবহার করলে তারপরে সুন্দরভাবে এটা গোল করে নেবে। এইভাবে গোল করে বেশ কিছুক্ষণ আবার রেখে দেবে। আরও একটা আমি বেলে দেখাচ্ছি। তেল দিয়ে বেলতে অসুবিধা হয়, অবশ্যই একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেলবে, বেলাটা সুন্দর হবে, তাহলে আর প্রবলেম হবে না কোনো। এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে একটুখানি বেলে নেবে। আর ময়দাটা নরম থাকলে কি হবে, বেলতে সুবিধে হবে। ঠিক আছে, দেখো কর্নফ্লাওয়ার দিয়েছি, পুরো আর কোনো অসুবিধেই হলো না। হুম, এবার আমি সেমভাবে এটা দিয়ে দেব। দিয়ে এইভাবে আর ওপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো, তাহলে শুকিয়ে গেল। এবারে আমি এইভাবে কেটে নেব। দেখো এবারে সুন্দরভাবে কাটা যাচ্ছে আর কোনো রকমের সরে যাচ্ছে না। যেহেতু আমি এটা আবার গোল করব, সেই কারণে এটা সরে গেলেও কোনো অসুবিধা হবে না। গুটিয়ে গেলে আমি লম্বা করে আবার এটাকে এইভাবে দিয়ে ওপর দিয়ে আরও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দিয়ে সবগুলো এবার এক জায়গায় জড়ো করব। দেখো এবারে কি করব, এইভাবে পুরো আমি পাকিয়ে নিয়ে এই যে আছে এটাকে তলায় দিয়ে এইভাবে দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব। তাহলে তো দেখিয়ে দিলাম দুটো, এবার আমি সবগুলো করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমার পাঁচটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি বেলে নেব। এবারও কর্নফ্লাওয়ার দিয়েই বেলবো। তোমরা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারো কিংবা ময়দাও ব্যবহার করতে পারো। আমি এইভাবে সবগুলো বেলে নেব। আগে সুন্দর করে গোল করে বেলে নেব। সবগুলো আগে বেলে নেব, তাহলে আমার ভাজতে সুবিধে হবে। চলো একটা বেলা হয়েছে, তো আমি চাটু বসিয়ে দিলাম। চাটুটা ভালো করে গরম হয়ে যাক। তো এবার আমি লো টু মিডিয়াম আঁচ করে হালকা করে সেঁকে নেব। তো দেখো আমি এক পাশ উল্টে দিচ্ছি, চেপে চেপে সুন্দর করে আমি ভাজতে থাকবো। আর একদিকে আমি বাকিগুলো বেলে রেডি করে নেব। খুব সুন্দর একটা তালের গন্ধ বেরিয়েছে, জানো তো, তাল দিয়ে মাখা তো এত সুন্দর তালের গন্ধ বেরিয়েছে কি বলবো, পাশে যা থাকবে সে বুঝতে পারবে। এবার আমি একদম অল্প অল্প করে তেল দেবো, বেশি তেল দিয়ে করবো না।
দেখো আমি অল্প অল্প তেল দিয়ে সবগুলো ভেজে নেব, একদম অল্প তেল দিয়েছি। এটা আমার রেডি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখতে আবারও একটা আমি বেলে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটাও আষ্টে পৃষ্ঠে ভালো করে ভেজে নেব। একে একে সবগুলোই আমি এইভাবে ভেজে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছো, এখনও একটা লাইক করো নাই তো প্লিজ একটা লাইক করে দিও, আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, কমেন্টের মাধ্যমে জানিও আজকে আমার এই তালের ঢাকাই পরোটাটি কেমন হয়েছে। নতুন বন্ধুরা, চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। আমি যে কোনো সময় যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থেকে আমার রেসিপিটি দেখার জন্য। আর যে সকল বন্ধুরা এই কাজগুলো করে ফেলেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রেখেছো, অসংখ্য ধন্যবাদ। তালের ঢাকাই পরোটা কেমন হয়েছে কমেন্টে লিখতে কেউ ভুলে যেও না। খুবই মজা লাগে খেতে, খুবই ভালো লাগে। এর গন্ধটা তো খুব সুন্দর, এই যে ভাজার সময় এত মিষ্টি গন্ধ বেরোয় কি বলবো। আর খুবই অল্প তেল মশলা, এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত হয়।
তো আমার রেডি আরও একটি পরোটা। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো আমার রেডি সব ঢাকাই পরোটাগুলো। কেমন হয়েছে বন্ধুরা বলতে ভুলো না কিন্তু। অনেক গরম, তাই আমি তোমাদের দেখাতে পারছি না, তাও অবশ্যই কেটে দেখাবো একটা। উফ, প্রচণ্ড গরম, ধরতে পারছি না। কতটা কতটা জালিদার দেখো, পাপড়িদার হয়েছে। প্রচণ্ড গরম এবং খুব সুন্দর হয়েছে ঢাকাই পরোটা। যদি একবার এইভাবে বানাও, খুব নরম এবং খুবই সফট। আমি হাতের মুখ করেও দেখাতে পারছি না, যদি দেখাতে পারতাম, প্রচণ্ড গরম। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বলবে আজকের এই রেসিপিটি।